আমি আজকে গরুর মাংসের কাবাব তৈরি করতে চলে আসলাম। এই কাবাবের সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। কাবাবের জন্য এখানে আধা কেজি বুটের ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে ডালগুলোকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। গরুর মাংসগুলো ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালের সাথে দিয়ে দিব। পেঁয়াজ দিব এক বাটি, রসুন পেস্ট 3 চা চামচ, আদা পেস্ট 3 চা চামচ। এখন দিব কাবাব মশলা। এক প্যাকেটের অর্ধেকটা মশলা দিব। প্রয়োজন মতো সরিষার তেল, হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো। এবার অল্প করে পানি দিব, পানি যেন মাংসের ওপরে না ওঠে। সমস্ত পানি শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে। ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংস এবং ডাল ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি এবার একটি গ্রাইন্ডারের ভিতরে দিয়ে মাংসগুলোকে পেস্ট করে নেব। মাংস এবং বুট পেস্ট করে নেওয়ার পরে এরকম হবে। এবার এর ভিতরে মেজারমেন্ট কাপের আধা কাপ ময়দা দিব, একটি ডিম দিব এবং কিছু কাঁচামরিচ দিব। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। মাখানো শেষ। আমি এখন কাবাবগুলো ভেজে নিব। কাবাবগুলো ভাজার আগে আমি এভাবে গোল গোল করে নিয়েছি। ভাজতে চলে আসলাম। ভাজার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার কাবাবগুলো একে একে দিয়ে কড়া করে ভেজে নেব। একদিকে মোটামুটি ভাজা হয়েছে, এবার উল্টো পিঠে ভেজে নেব। আবারও একবার উল্টে দিব। কড়া করে ভাজলে কাবাবটা খেতে ভালো লাগবে। ভাজা হয়েছে, এবার সবগুলো বাটিতে তুলে নিব। একইভাবে বাকি কাবাবগুলো ভেজে নেব।
সবগুলো কাবাব তৈরি, এবার পরিবেশনের সময়। ভাত, পোলাও সব কিছু দিয়েই পরিবেশন করা যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।